হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো কি রান্না করছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াই জলও দিয়েছি। আজকে রান্না করব মুসুরির ডাল। আজকে থোড় দিয়ে মুসুরির ডাল রান্না করব। তো দেখো তোমরা আমি কিভাবে রান্না করি থোড় দিয়ে মুসুরির ডাল। তো দেখো মুসুরির ডালটা নিয়ে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আমি জলটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আমি ডালটা দিয়ে দিলাম, ডালটা ফুটুক, আগে ডালটা সেদ্ধ হবে। দেখো ডালটা তো ফুটে গেছে, ডালটা ফুটছে। এই যতই ডাল ধুয়ে দাও, দেখো ডালের সাথে যে নোংরাটা, এই যে এইটা হবেই, যতই ভালো করে ধুয়ে দাও এই ফেনাটা উঠবেই। এই ফেনাটা এইভাবে কেটে ফেলে দিলে, দেখো আমি ফেনাটা পুরো পরিষ্কার করে কেটে ফেলছি। এদিকে তো ডালটা তো সেদ্ধ বসিয়েছি, এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো, এই দেখো আমি থোরটা এইভাবে কেটে নিয়েছি গোল গোল করে। দেখো সরু সরু ছিল থোর, যার জন্য দেখো আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এই থোরটাই আমি ডালে দেব। তো ডালটা একটু তার জন্য আগে সেদ্ধ হয়ে নিই। দেখি ডালটা কত দূর চলো সেদ্ধ হয়েছে। ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখো। আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম, দিয়ে বসিয়ে রেখেছিলাম। ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালের কাটা হোক বা এরকম একটা, দেখো এরকম একটা দিয়ে যাই হোক, ডালটাকে একটু ঘুটে নিতে হবে। দেখো ডালটা কত সুন্দর হয়ে গেছে। একেবারে মিহি করে ফেললে পরে আবার ভালো লাগে না, একটু সামান্য দানা দানা থাকবে। দেখো আমি এই ঘুটনিটা দিয়েই ঘুটে নিয়েছি। আমি এবার জল দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর অল্প করে একটু হলুদ দিচ্ছি, আবার পরে দেব।
আর এই যে থোড়গুলো কেটে রেখেছিলাম আমি থোড়, আর এখানে দেখো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এই থোড় দিয়ে ডাল খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি লঙ্কা, লবণ, হলুদ সব দিয়েছি। এবার থোড়টা একটু সেদ্ধ হোক। যতক্ষণ থোড়টা সেদ্ধ না হচ্ছে ততটা টাইম আমি ডালটা ফুটাবো। দেখো ডালটা তো অনেকক্ষণ থেকেই ফুটছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডাল তো আগেই সেদ্ধ হয়েছে। এই যে থোড়টা দিয়ে দিয়েছি, থোড়ও সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে ফোড়ন দেব। ডালটা নামিয়ে নিই। আর দেখো ডালটার মধ্যে আমি কি কি দিই। আর দেখো ডালটা নামিয়ে নিয়েছি। ডালটা নামিয়ে কড়াইটা তো বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আমি তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা, এক টুকরো তেজপাতা, আর আমি ফোড়নে দেবো অল্প করে একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এই দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ পেঁয়াজটা একটু ভাজা ভাজা ভালো করে করে নিলে খুব ভালো হয় তরকারির সেন্টটা। কাঁচা কাঁচা থাকলে আবার বেশি ভালো লাগে না, আবার পুড়ে গেলেও ভালো লাগবে না। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো যাই হোক, দেখো কি সুন্দর করে তো ভেজে নিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে দেবো।
থোড় দিয়ে এইভাবে মুসুরির ডাল রান্না করে খেলে খুব টেস্ট হয়। তোমরা যারা তো এইভাবে খাও তারা তো জানোই, আর যারা এইভাবে খাও না তারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। থোড়ের ডাল খুবই টেস্ট হয়। আর এই পেঁয়াজ তো অবশ্যই দিতে হবে, পেঁয়াজ না দিলে অতটা টেস্ট আসবে না। তো যাই হোক, আমি ফোড়ন দেওয়ার পরে দেখো একটু হলুদ দিয়ে দিলাম। আমি প্রথমে তো অল্প একটু হলুদ দিয়েছিলাম, তোমাদেরকে বললাম আমি পরে আবার দেব। তো একটু দিলাম। এই ফোড়ন দেওয়ার পরে না একটু হলুদ দিলে, আমি সবসময়ই এটা করি, কারণ ফোড়ন দেওয়ার পরে একটু হলুদ দিলে পরে ডালের কালারটা খুব সুন্দর আসে। আর আগে বেশি করে হলুদ দিয়ে পরে ফোড়ন দিলে পরে ডালের কালারটা সাদা হয়ে যায়। তো দেখো ডালটা তো ফুটেও গেছে, আর বেশিক্ষণ না নামিয়ে নেব। ডাল হয়ে গেছে। গ্যাস অফ করে দেখো ডালটা নামিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে অবশ্যই করে একবার রান্না করে তোমরা খেয়ে দেখো, খেয়ে তারপরে তোমরা কমেন্ট করো কেমন হয়েছে। তো আজকের মতন এই অবধি। তো টাটা বন্ধুরা।